আসসালামু আলাইকুম, আমার আক্তার মনি,
ভিডিওটিতে একটা লাইক, শেয়ার করে দিবেন, অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবেন যাতে সবাই দেখতে পারে ভিডিওটি।
রংপুর বিভাগ, লালমনিরহাট জেলা, হাতীবান্ধা থানায় আমার বাড়ি।
তো সাবস্ক্রাইব দিয়ে রাখবেন যাতে আরো নতুন নতুন ভিডিও পেতে পারেন এই বিষয়গুলো নিয়ে।
একটা ছেলে শুভ ওরফে তিলক আমাকে মিথ্যে মিথ্যে প্রেমের দায়ে ফাঁসায়, মিথ্যে বলে আমাকে ঘর থেকে বের করে নিয়ে আসে, আমাকে মুখ বেঁধে নিয়ে আসে তার কিছু ফ্রেন্ড মিলে।
তো বন্ধুরা, ভিডিওটি পুরো দেখেন কি হয়েছে মেয়েটির সাথে।
নিয়ে আসার পর আমাকে ঢাকায় বন্দি করে রাখে কিছুদিন। রাখার পর তার বাবার সাথে কথা বলে আমাকে মুখ হাত বেঁধে আমাকে ইন্ডিয়ায় পার করে দেয়।
চলেন দেখি ছেলেটি কি
আমি বর্তমানে ইন্ডিয়াতে আছি, ইন্ডিয়া শিলিগুড়ি ঘোড়ার মোড়ে আছি। আমাকে এখানে বন্দি করে গৃহবন্দী ভাবে রেখে দিয়েছে। আমার উপর টর্চার করে, আমাকে মারে, আমার আমার কানে চড় মারে, আমার পিঠে মারে, আমাকে খুব টর্চার করে। আমার বাবা মায়ের সাথে যোগাযোগ করতে দেয় না। ছেলেটা হিন্দু, তার ফ্যামিলি হিন্দু। আমাকে এখানে ওর বাবা হাত পা বেঁধে মুখ বেঁধে আমাকে পার করায় দেয় এবং আমাকে যোগাযোগ করতে দেয় না আমার ফ্যামিলির সাথে, কারোর সাথে। সে মুসলিম হয়ে আমাকে বিয়ে করেছিল ঢাকায়, মুসলিম হয়েছিল, তার প্রমাণ এই যে আমি দেখাবো এখনই। এই যে সে মুসলিম হয়েছিল, এই যে দেখেন, ভালো করে দেখেন, সে মুসলিম হিসেবে যখন মুসলিম হয়েছিল তখনকার এটা হচ্ছে মুসলিম হয়েছে, আমাকে বিয়ে করেছিল।